আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠার ওষুধ সেবনের নিয়মকানুন, একশো একচল্লিশ পৃষ্ঠার যে বেলাভিত্তিক চার্টটি রয়েছে সেটি আমরা পূরণ করব এবং একশো বিয়াল্লিশ পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে তাও আমরা সলভ করব। তো তোমরা যদি এই অধ্যায়ের আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো চলে আসে আমাদের মূল আলোচনায়। তো আমরা একশো চল্লিশ পৃষ্ঠার ওষুধ সেবনের নিয়মকানুন দিয়ে শুরু করি। সপ্তম শ্রেণীতে আমরা ডাক্তারের পরামর্শ বা চিকিৎসাপত্র অনুযায়ী রোগীকে ওষুধ সেবনে সহায়তা করার অল্প কিছু নিয়ম শিখেছিলাম। এবার আমরা আরও একটু বিস্তারিত শিখব। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমতে থাকে। বাড়িতে বয়স্ক কেউ থাকলে মাঝে মাঝে দেখা যায় তারা কোনো না কোনো রোগে ভুগছেন। কিছু রোগের নিরাময় কিংবা সহনশীল মাত্রায় রাখার জন্য ওষুধ ব্যবহার করা হয়। ওষুধ সাধারণত মুখে খাওয়ানো হয়, কিছু ওষুধ ত্বকের উপর দেওয়া হয় এবং কিছু ওষুধ ইনজেকশনের মাধ্যমে শরীর প্রবেশ করানো হয়। আমরা ওষুধ যে রোগের নিরাময়ের উদ্দেশ্যে ব্যবহার করি তা উক্ত রোগের নিরাময়ের কাজ করলেও মাঝে মাঝে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে, কারণ রক্তের প্রবাহ ওষুধকে দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে দেয়। ফলে দেখা যায় দেহের বিভিন্ন অংশেও উক্ত ওষুধ অযাচিতভাবে কাজ করতে পারে। এই জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধ কাউকে সেবন করা উচিত নয়। ওষুধ সেবন করানোর বিষয়ে আমাদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ওষুধ সেবনের সময় কিছু ভুলের কারণে এর সম্পূর্ণ উপকারিতা থেকে আমরা বঞ্চিত হই। এসব ভুলের কারণে পরবর্তীকালে রোগীর শরীরের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, এমনকি রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই চলো এবার আমরা ওষুধ খাওয়ানোর কিছু নিয়ম জেনে নেই। হাত জীবাণুমুক্তকরণ। ওষুধ খাওয়ার আগে রোগীর হাত ভালোভাবে ধুয়ে নিতে হবে। তিনি নিজ হাতে খেতে অক্ষম হলে আমরা কেয়ার গিভার যারা আছি ওষুধ খাওয়ানোর আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে জীবাণুমুক্ত করে নেব। সঠিক ওষুধ। এবার চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী চিকিৎসাপত্রে বা প্রেসক্রিপশনে লিখিত ওষুধের সঙ্গে ফার্মেসি থেকে আনা ওষুধ ভালোভাবে মিলিয়ে নিতে হবে। ওষুধের মেয়াদ। ওষুধের মোড়কে মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ দেখতে হবে। মেয়াদ না থাকলে তা খাওয়ানো যাবে না। ওষুধের ডোজ, রুট ও সময়। ডাক্তারের নির্দেশনা অনুযায়ী সঠিক রুটের মাধ্যমে সঠিক সময়ে ওষুধ খাওয়াতে হবে। যেমন কিছু ওষুধ খাওয়ার আগে খেতে বলা হয়, আবার কোনোটি বলা হয় খাওয়ার পরে। এইসব নির্দেশনা সাধারণত ডাক্তার প্রেসক্রিপশনে দেওয়া থাকে। আমাদের সেসব নির্দেশনা ভালো মতো পড়ে বুঝে অনুসরণ করতে হবে। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ডাক্তার বা নার্সকে জিজ্ঞেস করতে হবে। ডাক্তাররা সাধারণত এক যোগ এক যোগ এক এভাবে সকাল, দুপুর ও রাত নির্দেশ করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, এখন নিচে যে সাপ্তাহিক বেলাভিত্তিক চার্টটি দেখতে পাচ্ছ তা তোমাদের সুবিধার জন্য আমরা নিচে লিখে রেখেছি। সাপ্তাহিক ওষুধ ডোজ পরিমাণ। ঔষধের নাম সার্জেল ইফোডিও এইচ বায়োসিন, একটি করে, সময় সকাল সাতটা, বার খাবার আগে এবং খাবার পরে। এরপর দুপুরবেলা ওষুধের নাম বায়োসিন এইচ, ডোজ বা পরিমাণ একটি করে, সময় দুটা তিরিশ মিনিট, এটি খাওয়াতে হবে খাওয়ার পরে। এরপর বিকেলবেলা ওষুধের নাম সার্জেল, ডোজ বা পরিমাণ একটি করে, সময় বিকাল পাঁচটা, কখন খাওয়াতে হবে সেটি হচ্ছে খাওয়ার আগে। আর রাত্রিবেলা সেফার এইচ বায়োসিন, যে ডোজ পরিমাণ একটি করে, সময় আটটা তিরিশ মিনিট, এটি খাওয়াতে হবে খাওয়ার পরে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বেলাভিত্তিক চার্টটি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবে না। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা চলে যাব এই বইয়ের একশো বিয়াল্লিশ পৃষ্ঠার যে একক কাজটি রয়েছে সেটি আমরা এখন সলভ করব। তো বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে একজন রোগীর প্রেসক্রিপশন সংগ্রহ করো। উক্ত প্রেসক্রিপশনে ওষুধের মাত্রা, সঠিক নিয়মে খাওয়ার নির্দেশনা, সংকেত বা সিম্বল ও পরামর্শ রয়েছে তা পড়তে পারছো কিনা যাচাই করো এবং উক্ত রোগী বা ব্যক্তির জন্য এক সপ্তাহের একটি বেলাভিত্তিক চার্ট তৈরি করো। তো আমরা ইতিমধ্যেই বেলাভিত্তিক চার্টটি তৈরি করেছি, আর এখানে রয়েছে আমার কথা বা কাজটি করতে গিয়ে তোমার অভিজ্ঞতা বা অনুভূতি লিখো। তো আমরা অভিজ্ঞতাটি এখানে শেয়ার করব। আমি আমার দাদুর কাছ থেকে তার ঔষধের প্রেসক্রিপশন সংগ্রহ করেছি। তিনি ইতিমধ্যেই জ্বর ও সর্দিতে আক্রান্ত ছিলেন। ডাক্তার তাকে রোগ নিরাময়ের জন্য বিভিন্ন ওষুধ ও বিভিন্ন পরামর্শ দিয়েছেন। তার মধ্যে ছিল পরিমাণ মতো ঘুম, খাওয়া দাওয়া এবং হালকা হাঁটাচলা করতে বলেছিলেন। প্রেসক্রিপশনে বিভিন্ন রকম সংকেত বা সিম্বল ছিল, যেমন আর এক্স, সি বাই সি ও বিপি ইত্যাদি। আমি আমার বাবা থেকে এইসব সংকেত সম্পর্কে জানতে পেরেছি। আর এক্স মানে হলো report extended, C by C মানে হলো কিউবিক সেন্টিমিটার, এরপর বিপি মানে হলো ব্লাড প্রেশার বা রক্তচাপ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগেছে। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।